বাড়িতে বসেই ভোট দিলেন শতায়ু বৃদ্ধ। পূর্ব বর্ধমান জেলার উদয়কৃষ্ণপুরের বাসিন্দা উজির আলী খাঁ। এত বছর ধরে তিনি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতেন বাবা, একথা জানালেন তার ছেলে আব্বাস উদ্দিন খাঁ। তবে শুধু শতায়ু বৃদ্ধ উজির আলী খান নয়, তার স্ত্রীও আজ ভোট দিলেন বাড়িতে বসেই। তার বয়স সাতাশি বছর। স্বামী স্ত্রী একসাথে এদিন বাড়িতে বসেই নিজেদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করলেন। বাড়িতে বসে ভোট দিতে পেরে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন ওই বয়স্ক দম্পতি এবং তার পরিবার পরিজন। পঁচাশি বছরের ঊর্ধ্বে বয়স এবং শারীরিকভাবে অক্ষম ভোটারদের বাড়িতে গিয়ে ভোট নেওয়ার ব্যবস্থা করেছে। সেই মতো আজ বাড়িতে বসেই ভোট দিলেন এই শতায়ু উজির আলী খাঁ। কেন্দ্রীয় বাহিনী সঙ্গে নিয়ে ভোটকর্মীরা বৃদ্ধের বাড়ি গিয়ে তার ভোট গ্রহণ করেন। ভোট দিতে পেরে খুশি বৃদ্ধ। বর্তমানে তিনি হাঁটাচলা করতে পারেন, শুধু চোখের একটু সমস্যা রয়েছে বলে জানালেন সংবাদ মাধ্যমের সামনে। তবে ভোট তিনি নিজেদের ছেলেকে নিজের হয়ে ভোট প্রদান করতে বলেন তিনি। আজ একই সঙ্গে শতায়ু বৃদ্ধের সাতাশি বছর বয়সী স্ত্রীও ভোটাধিকার প্রয়োগ করলেন।
বাক্সে ঢোকাচ্ছে এটা নিন না।
একটাই না? ঠিক আছে, দাঁড়াবেন, হ্যাঁ দাঁড়াবেন, ওইভাবে দাঁড়াবেন।
না, একটা ডান হাতে বাঁ। ঠিক আছে,
ঠিক আছে, এটা হবে।
না,
ছবি ক্ষেত্রে
আমাকে
চাঁদা ছবি নিয়ে তো
মাদার স্বামীর নাম দেওয়া নয়।
পিত্তলা কাছে বাড়ি।
ভোটার লিস্ট আবার দেখে নাও,
একটা এই সিরিয়ালটা বলছি,
এই সিরিয়াল নাম্বার। ও ওইখানে সিরিয়াল আছে। ও আমি ওনার ইয়ে সিরিয়াল।
পার্ট একশো ছেচল্লিশ।
হুম, আচ্ছা।
হয়ে গেছে এটা সাইন।
ফর্ম সে ইয়েটা দাও।
আমার বাবার একশো বছর।
কত বছর বয়স? এই যে বাড়িতে এসে ভোট দিয়ে গেল নির্বাচন কমিশনের লোক, কেমন লাগলো, কি বলবেন?
ভালোই হয়েছে।
এটা কি প্রথম ভোট এখানে না আর সব বাকি কেন্দ্রে ভোট দিতেন?
হ্যাঁ, এখানে প্রথম হলো, কেন্দ্রে ভোট দিয়েছে।
এই জায়গাটার নাম
উদয় কৃষ্ণপুর হেনাপাড়া,
পাড়া। আপনার বাবার নাম?
উজির আলী খাঁ, আব্বাসুদ্দিন খাঁ।
আপনার নাম? আপনার বাড়ি থেকে একজনই ভোট দিল নাকি বাবার কে
না, দুজন দিল, বাবার মা।
আচ্ছা, বাবার বয়স কত?
বাবার বয়স একশো বছর, মায়ের হচ্ছে সাতাশি বছর।
আর মায়ের? ঠিক আছে। আপনার নাম?
আব্বাসুদ্দিন খাঁ।
দিলেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছি।
এই যে বাড়িতে বসে ভোট দিলেন, কেমন লাগলো, কি বলবেন?
হ্যাঁ, ভালোই লেগেছে।
বয়স কত?
একশো এক।
একশো এক বছর বয়স।
এর আগে বাড়িতে বসে ভোট দিয়েছিলেন?
না।
এই যে বাড়িতে এলো নির্বাচন কমিশনের লোক, ভোট নিল, আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি বলবেন প্রশাসনকে?
বলবো, আমার বাড়িতে এসে বিভিন্ন লোক এসে আমার বাড়িতে ভোট নিয়ে গেছে।
ভোট দিল, নিজেই দিলেন না কেউ দিয়ে দিল আপনাকে?
না, আমার ছেলে দিয়ে দিয়েছে।
ওকে মত দিলেন যে আমার ভোট?
আচ্ছা, আগেও তো আপনি ভোট দিয়েছেন, স্বাধীনতার পর আপনি ভোট দিয়েছেন, তখনকার আর এখনকার মধ্যে পার্থক্য কী আছে?
হ্যাঁ। পার্থক্য, এখন আমি ভোট দিতে পারি না বলে, তাই এখন আর যেতে পারি না বলে এখন আমার বাড়িতে এসে দিয়ে গেল।
আগে এত পুলিশ প্রশাসন আসতো বাড়িতে?
না, হ্যাঁ, পুলিশ তখন পুলিশও ছিল, প্রশাসন তখনও ছিল।
এই যে আপনি ভোট দিলেন,
হ্যাঁ,
মানে প্রশাসনের লোক এলো আপনার বাড়িতে, ভোট নিল, কেমন লাগছে আর কি?
ভালোই লাগছে।
আর এমনি আপনি চলাফেরা করতে পারেন, সাইকেল চালাতে পারেন?
ওই চলাফেরা করতে পারি।
চোখে দেখতে পান?
একটা এই চোখটা, বাঁ চোখটা ভালো দেখতে পাই না, আর ডান চোখটা দেখতে পাই, ওটা কাটানো আছে।
আপনার নাম?
উজির আলী খান।
এই এই গ্রামটার নাম? এই গ্রামের নাম?
উদয়কৃষ্ণপুর।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.